পুরো ভারতবর্ষে যখন সেজে উঠেছে ডানকুনি, কালীপুর, চণ্ডীতলা এবং এই যে কালীপুর রয়েছে, এই কালীপুরও যে Genius Bachein প্রি স্কুল, সেখানেও সেজে উঠেছে। আমি এই মুহূর্তে রয়েছি স্কুলে, দেখতে পাচ্ছি ছোট ছোট খুদেরা তাদের যে পারফরমেন্স করছে, দেশাত্মবোধক গান করছে এবং টিচাররা তারা এক ছোট ছোট বাচ্চাদের শিখিয়ে দিচ্ছে যে কিভাবে ডান্স করতে হয়, কিভাবে গান করতে হয়। আমি আমার সামনেই রয়েছে সেই টিচার, দেখাতে বলবো যে টিচার সুন্দরভাবে একটা ছোট্ট খুদে, মানে 1.5 বছর থেকে শুরু করে 5 বছরের যে খুদে যে স্কুলে পড়াশোনার জন্য যে জায়গাটা রয়েছে, আমি সেই স্কুলেই রয়েছে। দেখি সামনে আমার প্রজেক্টার রয়েছে, প্রজেক্টারের মাধ্যমে যে কার্টুন দেখতে পছন্দ করে যাতে বাচ্চাদের, সেই কার্টুনে দেখানো হচ্ছে এবং এই প্রজেক্টারের মাধ্যমেই ছোট ছোট খুদেদের পড়াশোনা শেখানো হচ্ছে।
Good morning, all of you. I am Aarti Jha, Principal of Genius Bachein Preschool. যেমন আপনারা জানেন, আমাদের স্কুলে বাচ্চাদেরকে ডিজিটাল স্মার্ট বোর্ড দিয়ে পড়াশোনা হয়। এখানে পুরো ক্লাসরুমটা পুরো এসি অ্যান্ড পুরো ক্যাম্পাসটাই সিসিটিভির মধ্যে। আমাদের যে টিচাররা আছেন সবাই well qualified and Montessori trained টিচাররা। এখানে যে আন্টিরা আছেন সবাই ওয়েল ট্রেন্ড অ্যান্ড বাচ্চাদের সাথে খুব ভালো ব্যবহারটা করেন। आज 15 अगस्त के शुभ अवसर पर Genius Bachein pre school lower family के लिए, जो बच्चों को इंग्लिश मीडियम या बंगाली मीडियम में पढ़ाना चाहते हैं, उन लोगों के लिए एडमिशन पूरी तरह से फ्री रखी गई है। 15 तारीख से 5 सितंबर तक, टीचर्स डे तक एडमिशन जो है वो पूरी तरह से फ्री है। धन्यवाद।
সম্বন্ধে মানে কি বলবো, যতটাই মানে বেশি বলা হবে তো কম নয়। আমি আসলে যদি বলতে পারেন এই স্কুলে যে ইনফ্রাস্ট্রাকচার আছে, তো সেটার ক্ষেত্রে দেখতে গেলে এটা মানে অনেক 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 বেটার। আমি এই কারণেই আরও ভালো বলতে পারছি, কারণ আমার মেয়েকে আমি আগেও একটি প্রি স্কুলে দিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে থেকে আমি রিলেট করতে পারছি যে হ্যাঁ, ক্লিননেস যেটা বলছেন, হাইজিন মেনটেন, টিচারদের ব্যবহার, ওদের টেক কেয়ার করা, সেসব তো আছেই। যদি বলেন যে এক্সট্রা কি আছে, কেন এই স্কুল চুজ করা, এক্সট্রা ক্ষেত্রে বলবো কমফোর্ট। মানুষ এখন কমফোর্ট জোন যেদিকে দেখে সেদিকেই তো মানুষ যায়। বাচ্চাদেরকে যেভাবে হ্যান্ডেল করেন, এবং আমরা হয়তো বলি যে না ও তো কিছু পারবে না, ও তো পরীক্ষা দিতে পারবে না, ও তো এখন কিছু শেখেনি, নাই শিখুক, ওনারা আমাদেরকে ভরসা দিয়েছে, নাই শিখুক, আজকে হাতে ধরেই লিখে দেবে, প্র্যাকটিস করতে করতে নিশ্চয়ই হয়ে যাবে। সেটা আমি নিজে ফল পেয়েছি আমার মেয়ের ক্ষেত্রে। আর এক্সট্রা করে বলতে গেলে আমাদের মানে গার্জিয়ানদের সাথে যে কমফোর্ট জোনটা, প্রত্যেকটা টিচারের, ইনফ্যাক্ট স্যারেরও, মানে ওনারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে কোথায় কিছু ভুল হচ্ছে কিনা, আমাদেরকে বারবার ধরিয়ে দেবেন, আর কিছু ইমপ্রুভমেন্ট করতে হবে কিনা। ইনফ্যাক্ট এই যে পিটিএমগুলো হয়, অন্যান্য স্কুলের মতো ওরকম নয় যে একেবারে সবাইকে একবার ডেকে নিয়ে একসাথে এ করলো, সেটা নয়, প্রত্যেকেই ইন্ডিভিজুয়ালি পিটিএমটা করেন এবং কি আমাদেরকে জিজ্ঞেস করেন যে আপনি কোন টাইমে অ্যাভেলেবেল, সেই টাইম, মানে আমাদের প্রায়োরিটি এখানে বিরাটভাবে। আর বর্তমান দিনে একটা বাচ্চাকে আমি যে স্কুলে দিচ্ছি, এতক্ষণ থাকবে, 1-2 ঘন্টা 3 ঘন্টা থাকবে, সেখানে তার পুরোপুরি টেক কেয়ার, মানে খুব ভালোভাবে, বিশেষ করে খাবার আগে হাত ধুতে নিয়ে যাওয়া, তার আগে এসে হাত ধোয়ানো, কোনো কিছু একটু কিছু হলেই সেটা কনসার্ন করা, হোয়াটসঅ্যাপে রেগুলার প্রতিদিন প্রতিনিয়ত মেসেজ, কি করছে তার ভিডিও, কোনো প্রবলেম হলে এনি টাইম, স্যারও বলে রেখেছেন, ম্যামরাও বলে এনি টাইম ফোন কল করা যে আমাদের কোথাও কিছু ভুল হচ্ছে কিনা, আপনারা বলবেন আমাদের কি ইমপ্রুভ করতে হবে। এই যে জিনিস, এই যে হোমলি ফিলিংস, মানুষ তো স্কুলকে হোম, সেকেন্ড হোম বলে, বাচ্চা যখন বড় হচ্ছে, তো এই হোমলি ফিলিংসটা যদি নাই আসে তাহলে আমি আমার বাচ্চাকে কিভাবে আমি সেই স্কুলে পাঠাবো? তো আমি আরো ভালো রিলেট করতে পারছি, আমি আমার বাচ্চাকে আগেও অন্য স্কুলে দিয়েছিলাম, কিন্তু মানে আমি বলতে পারি অনেক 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 বেটার, অনেক বেটার। পৃথা ব্যানার্জি, আমার মেয়ে পড়ে, রশ্মিকা ব্যানার্জি।
আমি যখন ফার্স্ট এই স্কুলে দেখা করতে এসেছি, আমি ম্যামকে একটা কথাই বলেছিলাম, আমার ছেলে একদম কথা বলতে পারতো না, মানে ও বলার চেষ্টাই করতো না। তো যখন স্কুলে ভর্তি করি, তারপর থেকে আমার ছেলে কথা বলতে শিখেছে এই স্কুলেই। এখন এত ভালো, পড়াশোনার দিক থেকেও দেখছি এগিয়ে যাচ্ছে, আর কথাও পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। ম্যামরা না থাকলে সত্যি এটা হওয়া সম্ভব ছিল না। সত্যি খুব গাইড করে, এটা সবথেকে ভালো। আমাদের বাড়িতে সেভাবে দেখাতে হয় না, যেটা স্কুলে করিয়েই দেয় ম্যামরা, মানে বাড়িতে না করলেই চলে আমাদের। আমার নাম স্মৃতি পোল্লে, ছেলের নাম সায়নদীপ পোল্লে।
এবং তার পাশাপাশি যে এই যে স্কুল রয়েছে, স্কুলের পুরোটাই সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে। তার পাশে যে গেট রয়েছে এবং এয়ার কন্ডিশন, পুরোটাই এয়ার কন্ডিশন, যাতে বাচ্চাদের না কোনো রকম অসুবিধা হয়। সেক্ষেত্রে যে টিচাররা রয়েছে খুব সুন্দর কেয়ার করছে এবং তাদের সুন্দরভাবে হাতে হাতে দিয়ে লিখে লেখানো শেখানো হচ্ছে। এবং যখন তাদের বাবা মা আসছে এই স্কুল থেকে দেখতে পাচ্ছি যে সিকিউরিটি, যেমন সিকিউরিটি এক মহিলা রয়েছে, তিনি I card দেখছেন এবং দেখে তার বাচ্চাকে তার মায়ের হাতে বা বাবার হাতে দিয়ে দিচ্ছেন। পুরো ব্যাপারটা কিন্তু একটা সুন্দর করে সাজানো রয়েছে। কালীপুর যে মোল্লা মার্কেট রয়েছে, সেই মোল্লা মার্কেটের ফার্স্ট ফ্লোরে এই স্কুল রয়েছে। এবং এই স্কুলে আজ থেকে, আজ 15ই আগস্ট যেহেতু, আজ থেকে 30 তারিখ পর্যন্ত একটা দারুণ অফার দিয়েছে যে এই এখন যদি কোনো বাচ্চার অ্যাডমিশন হয় সেক্ষেত্রে পুরো অ্যাডমিশন চার্জটা ফ্রি রেখেছে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।